নমস্কার বন্ধুরা, সুরোর রান্নাঘরের আরো একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও আরম্ভ করছি। বন্ধুরা, আজকের আমি একটা শীতকালীন রেসিপি পালং চিকেন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তার জন্য আমি বাগান থেকে প্রথমে টাটকা পালং আর টাটকা ধনেপাতা তুলে নেব। তো পালং শাক আমার বেশ অনেকটা তোলা হয়ে গেছে, এবার আমি কিছুটা ধনেপাতা তুলে নেব। এই ধনেপাতাতেই আমার হয়ে যাবে। তো চলুন বেশি দেরি না করে গিয়ে রান্নাঘরে রান্না শুরু করা যাক। বন্ধুরা, এখানে আমি পালং শাক আর ধনেপাতা ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখানে আমি কিছুটা গরম জল বসিয়েছি। এবার ওই গরম জলের মধ্যে আমি দিয়ে দেব কিছুটা নুন, একদম সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। দিয়ে এবারে এই পালং আর ধনে পাতাগুলোকে আমি একটু হালকা করে ভাপিয়ে নেব। যতক্ষণে পালং শাকটা ভাপানো হচ্ছে, এই চিকেনটাকে আমি একটু ম্যারিনেশন করে নেব। আমি এখানে ম্যারিনেটের জন্য দিয়ে দেব 2 চামচ টক দই, দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, দেব হাফ চামচের মতো গোলমরিচ, ছোট চামচের, সামান্য সর্ষের তেল। এবারে চিকেনটাকে ভালো করে মেখে নেব। এবারে আমি আধা ঘন্টার মতো এটাকে রেখে দেব। ততক্ষণে এদিকে দেখে নেব আমি যে হয়েছে কিনা পালং শাকটা। পালং শাকটা আমার আরো কিছুক্ষণ হবে, আর একটুখানি ভাপিয়ে নিলেই হয়ে যাবে। বন্ধুরা, আমার পালং শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবারে এটাকে আমি নামিয়ে নেব। ঝুড়ির মধ্যে এটা নামানো থাক। ওই জলটাকে আমি একটি পাত্রে ঢেলে নেব। এই জলটা যদি আমার লাগে পরে কাজে লাগাবো, নইলে না, তার জন্য আমি রেখে দিলাম।
এবারে আমি কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে আমি এখানে কিছু মশলা ভেজে নেব। এখানে আমি দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, আর দিয়ে দেব কিছুটা কাজু বাদাম। যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেই কারণে আমি দিয়ে দেব একটু নুন। এই মশলাটা একটু ভাজা হয়ে যাক, ততক্ষণে আমি এখানে পালং শাকটা বেটে নেব। বেশ গরম আছে, আস্তে আস্তে বাটতে হবে আমাকে এগুলো। আমার ধনে পাতা আর পালং শাকটা বাটা হয়ে গেছে, এবারে তুলে নেব। এদিকে মশলাটাও কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, মশলাটাকেও তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো আমি আবারও সর্ষের তেল, আর দিয়ে দেবো এক চামচের মতো বাটার। আমি বাটারের একটা ছোট কিউব দিয়েছি, পুরোটা দিয়ে দিলাম। এবারে এটার মধ্যে আমি ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দেব।
চিকেনটাকে আমি ভাজতে দেবো, আর তার মধ্যে এই মশলাটা ঠান্ডা হয়ে গেলে বেটে নেব। বন্ধুরা, আমি ভেজে রাখা মশলাটারও পেস্ট বানিয়ে নিয়েছি সুন্দর করে, এবারে তুলে নেব। এবারে এই মশলাটা আমি ভেজে যে চিকেনটা ভাজছিলাম সেই চিকেনের মধ্যে দিয়ে দেবো। মশলাটাকে ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নিয়েছি। এবারে আমি আরো কিছু মশলার মধ্যে দিয়ে দেবো। এরকম দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ। আগেও আমি গোলমরিচ দিয়েছি, আবারও আমি হাফ চামচের মতো গোলমরিচ দিয়ে দিলাম। দেব টক দই, এখানে আমি 1 চামচের মতো টক দই ফেটিয়ে রাখা আছে, পুরোটা দিয়ে দিলাম। এটাতে হলুদ না দিলেও হয়, তবুও আমি সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমি আবারও সবকিছু ভালো করে মিক্স করে নেব। মশলাগুলো ভালো করে এর সাথে চিকেনের সাথে মিশিয়ে নিয়েছি। এবারে আমি পেস্ট করে রাখা ধনে পাতা আর পালং শাকটা দিয়ে দেবো। এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে দিয়ে আস্তে আস্তে কষিয়ে নেব। বন্ধুরা, মাংসটাকে কিন্তু আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আমি 1 কাপের মতো দুধ। চিকেনটাতে জল আমি দেবো না, শুধুমাত্র দুধটাই দেবো। তখন আমি ভাজার সময় সামান্য নুন দিয়েছিলাম, কিন্তু তারপরে আর নুন দিইনি। এবারে স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দেবো। মাংসটাকে আমি আরো কিছুক্ষণ রান্না করে নেব। বন্ধুরা, পালং চিকেন কিন্তু আমার রেডি হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়ো আর বড় চামচের 1 চামচের মতো কাসুরি মেথি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দেবো।
এবারে নাড়াচাড়া দিয়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপি পালং চিকেন আমার একদম প্রস্তুত হয়ে গেছে। তো আজকের রান্নাটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।